আরে এ তো সুপারস্টার শাকিব খান, একেবারে মেয়েদের মতোই লাগছে দেখতে। আয় হায়, এ তো দেখছি চিত্রনায়িকা ববিতা। না না, ববিতা ম্যাম নয়, এ হচ্ছেন জনপ্রিয় নায়ক রিয়াজ। দারুণ লাগতেছে তো, আসলেই সুন্দর লাগছে। ওয়াও, চলুন দেখে আসি শাকিব খান নাকি রিয়াজ, কে মেয়ে সাজে গিয়ে।
জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
সোহানুর রহমান সোহান পরিচালিত শাকিব খানের প্রথম মুভি ছিল অনন্ত ভালোবাসা। নায়িকা মৌসুমীর বোনের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। এটা ছিল
জগতে সইগ কি দিয়া সাজাই তরে।
বোঝার কোনো ওয়ে নাই। রিয়াজকে দেখতে দেখেন পুরো মেয়েদের মতো লাগতেছে। এত সুন্দর অভিনয়, ওরে অভিনয়, কিভাবে যে এত সুন্দর অভিনয়।
জ্বরেরই ওষুধ দিতে।
আপনারাই দেখে বলুন তো কাকে ভালো লাগছে, কাকে এগিয়ে রাখবেন, শাকিব খান নাকি রিয়াজকে? দুজনের কেউ কিন্তু কারো চাইতে কম ভালো অভিনয় করেননি, দুজনেই অসাধারণ।
বালি লীলা বালি ভর জগতে সইগ।
আসলে এরা এতটাই অভিজ্ঞ এবং দক্ষ অভিনেতা, কারো চাইতে কেউ কম না। শাকিব খানও কিন্তু এখানে কম না। দেখুন দুজনকেই কিন্তু অসাধারণ লাগছে। তার আজ তাহলে এই পর্যন্ত।